আমরা স্বর্ণ ব্যবহার করি, কিন্তু এই স্বর্ণ বা সোনা কিভাবে উত্তোলন করা হয় আমরা অনেকেই দেখিনি। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, ভিডিওটা দেখতে থাকুন। এটা একটা পাহাড়ি অঞ্চল, আর পাহাড়ি অঞ্চলের ঝর্ণার যে নিচে পানি থাকে, কাদা থাকে, বালি থাকে, সেগুলো তুলে নেওয়া হয়েছে একটা কালো কালারের ডিশে দিয়ে। এখন যেটা করা হচ্ছে, এই পানিতে এসে সুন্দরভাবে এটাকে পরিষ্কার করে যে ময়লাগুলো রয়েছে সেগুলোকে ফেলে দেওয়া হচ্ছে। আর যেটা স্বর্ণ, গুঁড়ো গুঁড়ো স্বর্ণ, এটা কিন্তু দেখুন নিচে জমা হয়ে যাবে। কি চমৎকার পদ্ধতিতে তারা স্বর্ণ তোলে দেখেছেন। এরকম আরো কয়েকটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো। যেমন এইটা দেখুন, অনেকটা আগেরটার মতোই, তবে এটা একটা শুকনো জায়গা, মানে পানি শুকিয়ে গেছে। তো এটার পেছনে কিছু একটু হিস্ট্রি রয়েছে, সেটাও আমি আপনাদেরকে একটু পরে জানাবো। তো এই ময়লা মাটিগুলো তুলে নেওয়া হয়েছে একটা ছোট্ট কালো কালারের ডিশে। এখন চারিদিক দিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পরিষ্কার করে দেখুন এখানে কত স্বর্ণ পাওয়া যাচ্ছে। মূলত পাহাড়ি অঞ্চলগুলোতে কিন্তু কোটি কোটি বছর থেকে বিভিন্নভাবে এই স্বর্ণগুলো প্রাকৃতিকভাবেই তৈরি হয়। আর এখান থেকে কিন্তু এই পাহাড়ি অঞ্চলের মানুষজন স্বর্ণগুলো উত্তোলন করে সেটা আবার বাজারে বিক্রয় করে। এই লোকটার পদ্ধতিটা কিছুটা আলাদা ছিল, দেখতেই পাচ্ছেন। এখন চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এখন ওই নিচে স্বর্ণগুলো জমা হবে। এগুলো কিন্তু এই যে গুঁড়ো গুঁড়ো স্বর্ণ দেখুন, এগুলোই আবার ওই বার তৈরি করা হয় একত্রিত করে তাপ দিয়ে। বেশ চমৎকার, অনেক স্বর্ণ পেয়েছে। এরপরে দেখুন এখানে আরো বেশি শুকনো জায়গা, একদমই শুকনো বলা যায়। তো আগে পানি ছিল, এখন নাই। তো এখান থেকে যে কাদা মাটি এগুলো তুলে নেওয়া হয়েছে, শুকনো মাটি, কাদা মাটি ঠিক না, এগুলো নিয়ে এসে পরিষ্কার পানিতে সুন্দরভাবে ধুয়ে চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন কি চমৎকার ব্যাপার, তাই না? অনেকে আসলে ফেক মনে করবে, কিন্তু না, আসলে এভাবে স্বর্ণ উত্তোলন করা হয়। কয়েকটা দেশে পাহাড়ি অঞ্চল রয়েছে যেগুলো অনেক কোটি কোটি বছর পূর্বে এই পাহাড়গুলো সৃষ্টি হয়েছিল, সেখানে প্রাকৃতিকভাবেই কিন্তু এই স্বর্ণগুলো হয়েছে। বেশ চমৎকার দৃশ্য কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, এই ছেলেটাও অনেক স্বর্ণ পাবে। যারা আসলে এই স্বর্ণ সম্পর্কে একটু ভালো ধারণা আছে তারা জানে যে আসলে এভাবে স্বর্ণ উত্তোলন করে। স্বর্ণ উত্তোলনের কিন্তু আরো বিভিন্ন মাধ্যম রয়েছে, অনেক মানে হাই ক্লাসি মেশিন রয়েছে যেগুলো দিয়ে স্বর্ণ উত্তোলন করা হয়। তবে এই পাহাড়ি অঞ্চলগুলোতে ওই হাই ক্লাস মেশিন দিয়ে নয়, বরং তারা একটু মানে গ্রাম অঞ্চলের যে পদ্ধতি সেটাই ব্যবহার করে এভাবে স্বর্ণ উত্তোলন করে। দেখুন এখান থেকে বালি, কিছু মাটি আর কিছু ময়লা তুলে নেওয়া হয়েছে এই কালো কালারের ডিশে, যাতে কালো কালারের ডিশগুলো ব্যবহার করা হচ্ছে যাতে স্বর্ণগুলো ভালোভাবে ভিজিবল হলে দেখতে পাওয়া যায়। এই যে দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার। এখানেও কিন্তু অনেক স্বর্ণ রয়েছে, ভালোই লাগছে কিন্তু। এই ধরনের আসলে যদি আমাদের দেশে থাকতো কোনো উপায়, তাহলে হয়তোবা মানে স্বর্ণ সংগ্রহ করাও যেতেই পারতো। তো আমাদের দেশে আসলে এই ধরনের নাই, এগুলো বাইরের দেশ। দেখুন এখানেও কিন্তু ও অনেক স্বর্ণ পাবে। এগুলো একটু নুড়ি পাথর বেশি পরিমাণে রয়েছে এখানে। চারিদিক দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে শেষ পর্যন্ত দেখুন কত চমৎকার ভাবে স্বর্ণগুলো উত্তোলন করলো। দর্শক, কেমন লাগলো আজকের এই স্বর্ণ উত্তোলনের ভিডিও কমেন্ট করে জানাবেন। আর